আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো চলে এলাম অনেকদিন পর একটা মাছ ধরার ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধুদের জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বিড়ি খাচ্ছে।
তো ভিডিও দেখতে থাকুন ফ্রেন্ড।
তুমি তো ঠিক তো আছে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের সেই সুজন, প্রথম মাছ বউনি হয়েছে। কি এটা? মৃগেল, মৃগেল। এই সুজন শিকারি কিন্তু বাম্পার মাছ ধরে। সুজন এদিকে দেখ, প্রথম টোপে প্রথম বউনি হয়েছে ফ্রেন্ড, মৃগেল। ওর ভিতরে
ওতে বেঁচে থাকবে?
ওতে বেশ বাঁচবে না, ওতে বাঁচবে না, ওতে বাঁচবে না।
ওটা পুকুরেই দিয়ে রাখবে রে।
ওই তো ওখানে, ওখানে কলা গাছের দিকে ফেলে রাখ, ওই ধারেই ফেলে রাখ। ভাই এইখানটাতে সিংয়ের কাছে দিলি, পালা পেবে, মুখটা বাঁধিনিস। ফেলে ক্যামেরাটা ধর বাপ। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড আবার একটা হয়ে গেছে এই সিংয়ে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড আবার একটা হয়ে গেছে। এটা কিন্তু, হ্যাঁ,
জালটা আমার কাছে তো আমি ছাড়ছি একটা বড়।
এটা কিন্তু তেলাপিয়া। ঠিক আছে, আছে আছে, এই সাইড দিয়ে, এই সাইড।
কাতলা কাতলা না লাইন ঠিক আছে, লাইন দিয়ে গিয়ে তো ঢেলে রাখ।
বড় সাইজের লাইলনটি,
এই দিলে, এই দিলে।
ভালো করে ধর।
কাঁটা আছে না এই মাছটা?